শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ প্রত্যাহার সহ পাঁচ দফা দাবিতে উত্তপ্ত হয়ে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দাবি আদায়ে উপাচার্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবরুদ্ধ করে রেখেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়। বিকাল সাড়ে ছয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজলা গেট দিয়ে প্রবেশ করে পুলিশ। এতে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় তারা বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে ইট ভাঙা শুরু করে। পরে সাতটা দশ মিনিটের দিকে কয়েকটি টিয়ারশেল ছোড়ে পুলিশ। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেলেও কিছু সময় পর আবার একত্রিত হয়ে স্লোগান দিতে থাকে তারা। এর আগে সকাল দশটায় কোটা আন্দোলনে হামলার প্রতিবাদ ও হল ছাড়ার নির্দেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। পরে আন্দোলনকারীদের একটি অংশ শহীদ হবিবুর রহমান হলে ছাত্রলীগ নেতাদের কক্ষে তল্লাশি চালায়। এতে অস্ত্র পেলে সেখানে ভাঙচুর চালায়। এরপর বিক্ষোভ মিছিল নিয়ে পাঁচ দফা দাবিতে প্রশাসন ভবন অবরুদ্ধ করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা বলছে, সারা দেশে যখন আমার ভাইয়েরা রক্তে রঞ্জিত, তখন আমরা ঘরে ফিরতে পারি না। আমরা হল বন্ধের সিদ্ধান্ত মানি না। অবিলম্বে এই ছুটি প্রত্যাহার করতে হবে। এছাড়া আমাদের অবস্থান থেকে সরব না।